ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার নম যুব বাইক যাত্রাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে বৃহস্পতিবার 29 কৃষ্ণপুর মণ্ডলে এক সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় পৌরোহিত্য করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার উদ্যোগে গত বুধবার সাবরুম থেকে নমো যুব বাইক যাত্রা শুরু করা হয়েছে। 7 দিন ব্যাপী বাইক র্যালিটি নিয়ে যাওয়া হবে রাজ্যের 55টি মণ্ডলে এবং শেষ করা হবে ধর্মনগরে। মূলত বাইক র্যালির মাধ্যমে রাজ্যবাসীর কাছে নেশামুক্ত, অপরাধমুক্ত ত্রিপুরা গঠনে বার্তা দেবেন যুব মোর্চার কার্যকর্তারা। আর এই বাইক র্যালিকে স্বাগত জানানোর জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে 29 কৃষ্ণপুর মণ্ডলের যুব মোর্চার দল। আগামী 23শে নভেম্বর কৃষ্ণপুর বিধানসভায় প্রবেশ করবে এই বাইক র্যালি। এই কর্মসূচিকে সামনে রেখে আজ অর্থাৎ বৃহস্পতিবার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা পৌরোহিত্যে এক সাংগঠনিক বৈঠক করা হয়। কৃষ্ণপুর মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে মন্ত্রী ছাড়াও যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ, মণ্ডল সহ সভাপতি রঞ্জিত সরকার এবং খোয়াই জেলার সম্পাদক বিজন কর সহ মণ্ডলের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, সংগঠন ও সংহতিকে মজবুত করার উদ্দেশ্যেই এই বাইক র্যালিটি রাজ্যের বিভিন্ন প্রান্তে যাবে। আগামী 23শে নভেম্বর কৃষ্ণপুর ও কল্যাণপুর হয়ে র্যালিটি যাবে খোয়াইতে। এই র্যালিকে সাফল্যমণ্ডিত করা এবং কার্যকর্তাদের স্বাগত জানানোর উদ্দেশ্যেই সাংগঠনিক সভা করা হয়েছে।
গতকাল থেকে আমাদের নমো বাইক র‍্যালি সারা ত্রিপুরাব্যাপী হবে, কারণ সংগঠনকে মজবুত করার জন্য এবং সংহতিকে মজবুত করার জন্য এই যাত্রা উদ্যোগের উদ্দেশ্য। গতকাল সাবরুম থেকে আরম্ভ হয়েছে। আমাদের এই কৃষ্ণপুরের আগামী 23 তারিখ 11টার সময় আইএ এসে পৌঁছবে, ওদেরকে আমরা স্বাগতম জানাবো এবং welcome জানাবো। এবং আমাদের এই কৃষ্ণপুর মণ্ডলের যে এই বিধানসভার ভিতরে ওরা বাইক র‍্যালি করে কল্যাণপুর, তেলিয়ামুড়া, কল্যাণপুর হয়ে খোয়াইয়ের উদ্দেশ্য যাত্রা করবে।